Hey bro, what's up bro? Hey bro, তুমি কাঁদছো কেন? কাঁদছো তুমি?
ও আমাকে ছেড়ে চলে গেছে, জীবনটা শেষ হয়ে গেল ভাই।
হোয়াট? কেন ছেড়ে চলে গেছে?
আমি নাকি টাকলা চান্দিয়া, চুল নেই আমার মাথায়, সেই জন্য ও আবার আমার সাথে থাকবে না। সব শেষ হয়ে গেল আমার।
হে ব্রো, তু টেনশন क्यों लेता है? আপন है না তেরে সাথ। তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো এখনই, চলো আমার সাথে। হে ছাড় ছাড় ব্রো, চল আগে ডাক্তার বাড়ি চল। হে তুই জানিস না ব্রো, খুব বড় ডাক্তার। মালটার আগে চুল ছিল না মাথায়।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর মালটা নিজের চিকিৎসা নিজে করেছে। এখন গিয়ে দেখবি মালটার মাথায় কত চুল, পুরো শাহরুখ খান। হে চল ব্রো চল, লাইন পাবি না, ওখানে খুব ভিড়। হে বিগ ব্রাদার, ডাক্তারবাবু আছেন?
হ্যাঁ আছেন, ডাক্তারবাবু ভিতরে আছেন, বসেন।
Bro sit down. Bro দেখ কতগুলো ডিগ্রি। তোকে আমি যেমন তেমন ডাক্তারের কাছে নিয়ে আসিনি,
এতক্ষণ সময় লাগছে কেন?
খুব ভালো ডাক্তার ব্রো, সবাইকে খুব সময় নিয়ে দেখে।
কি সমস্যা আপনার?
ডাক্তারবাবু, আমি বহুদিন ধরে চুলের সমস্যা ভুগছি, অনেক ডাক্তারবাবুকে দেখেছি, কোনো ফল পাচ্ছি না। এটার জন্য আমি বহুদিন ধরে ভুগছি, কোথাও যেতে লজ্জা পাচ্ছি, কী করে যাব, মাথায় চুল নাই। আমার বয়সের ছেলেরা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, আর আমি কোথাও যেতে লজ্জা পাচ্ছি। তো আপনি ভালো করে লেখেন ডাক্তারবাবু, বুঝতে পারলেন? আর খরচা করার ইচ্ছা হয় না, আর বহু টাকা খরচা করলাম, কত বা খরচা করবো এই চুলের পিছনে, কম টাকা খরচা হলো আমার। আমি যা ইনকাম করি তার অর্ধেক স্যালারি আমার চুলের পিছনে চলে যায়।
দেখি মাথাটা। আচ্ছা ঠিক আছে, এই ওষুধগুলো লিখে দিলাম, পাশের দোকানে গিয়ে ওষুধগুলো নিয়ে নেবেন আর টাইম মতো সেবন করবেন, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, আসলাম তাহলে।
এই নিন।
হ্যাঁ,
আচ্ছা আসুন।
খুব ভালো ডাক্তার।
হুম, এরপরে আপনি যান।
হ্যাঁ, পেশেন্টকে এখানে বসুন। নাম কি আপনার?
আঞ্জুম।
ব্রো চুলগুলো দেখ, চুলগুলো।
কি সমস্যা তোমার?
ডাক্তারবাবু আমার দিন দিন চুলগুলো উঠে যাচ্ছে, লোকে আমাকে টাকলা বলছে। আপনি এমন কিছু করুন যাতে আমার হারানো চুল আমি আবার ফিরে পাই। আপনি কিছু করুন ডাক্তারবাবু, কিছু করুন, আমার আমার জীবন শেষ ডাক্তারবাবু, আপনি কিছু করুন, করুন ডাক্তারবাবু, কিছু করুন আপনি, আপনি বাঁচান ডাক্তারবাবু, আমাকে বাঁচান।
আরে বসো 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 বসো, শান্ত হও, কান্নাকাটি করো না। দেখো, দুনিয়াতে এমন কোনো ওষুধ নেই যে হারানো চুল আবার ফেরত পাওয়া যাবে, ঠিক আছে? এটা যদি পাওয়া যেত তাহলে আমার এই অবস্থা হতো না।
No, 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 no.
কি বড় চুল উঠছে, সমস্যা কোথায়? আরে শান্ত হও, দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা মন দিয়ে শোনো। আমার মাথা থেকে দিন দিন যত চুলের পরিমাণ কমছে তত মাথাটা হালকা হচ্ছে আর ঠান্ডা থাকছে।
চুপ, ঠান্ডা থাকছে না? আপনার বিয়ে হয়ে গেছে, আপনি কি বলছেন আমার কষ্ট? আপনার বিয়ে হয়ে গেছে তাই চুল থাকা না থাকার আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আমার তো বিয়ে হয়নি, আপনি আমার কষ্টটা বুঝতে পারছেন?
Bro cool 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 bro, cool, relax হো, রিল্যাক্স হো।
কিসের কুল ব্রো, মেয়ে গেলো, চুলো গেল, সব শেষ, আমার জীবন শেষ ব্রো, আমার জীবন শেষ ব্রো, সবাই ছেড়ে চলে যাবে ব্রো, টাকলা বলে ডাকে সবাই আমাকে ব্রো।
চল ব্রো চল, তোর ঠিক আমি উপায় বের করে দিব, চল। এই ব্রো তুই এখনো মন খারাপ করে আছিস?
কালকে তো খুব বললি, এটার কি কোনো উপায় আছে আদৌ?
ব্রো আমি তোকে কথা দিয়েছি না, এই নে তোর ওষুধ। ব্রো তুই টেনশন নিস না, এক মাসের মধ্যে তোর চুল গজাবে, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর শোন, প্রত্যেকদিন মনে করে লাগাবি কিন্তু।
গজাবে তো? আমার ফাঁকা মাঠে ধান গজাবে তো?
গজাবে না মানে? অবশ্যই গজাবে, ধানের সিজন চলছে ব্রো। কারো মাঠে ধান হোক বা না হোক, তোর ফাঁকা মাঠে অবশ্যই ধান গজাবে। ঠিক আছে চললাম, আমি এক মাসের জন্য বাইরে যাচ্ছি।
কোথায় আছিস? দুবাই?
না, কলকাতা প্লাই ফ্যাক্টরিতে কাজ করতে। ঠিক আছে চললাম ব্রো, দেখা হচ্ছে এক মাস পরে। ক্যা বলতে কোম্পানি কামাইলা বহুত মানি। ব্রো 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 বাইরে এসো।
No, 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 no.
ব্রো, কিভাবে সম্ভব এক মাসে এত চুল?
কেন মনে নেই, যাওয়ার আগে আমাকে একটা তেল দিয়ে গিয়েছিলে?
ও, আদিবাসী তেলটা নাকি ব্রো?
হ্যাঁ, আদিবাসী তেল, যেখানে চুল গজায় না সেখানে চুল গজায়। আমার মতো চুল পেতে হলে আজই এই তেলটি অর্ডার করুন।
আর এই তেলটি পাওয়ার জন্য আমার সমাজপুর পেজের সাথে যোগাযোগ করুন।
কাট কাট কাট, বাহ দারুণ হয়েছে, খুব সুন্দর, এক্সিলেন্ট, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ইস, গরম, ফ্যান চালাও, ফ্যান চালাও, খুব গরম করছে।
এই ফ্যানটা চালু কর।
এই গেল গেল চুল গেল চুল।
ए राजा जी, ए राजा जी, ए राजा जी के करे तरहल हाजरूरत मूरत खूबसूरत हो।